নমস্কার, গুড মর্নিং। Sonar songsar vlog থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। সকালবেলায় চলুন দেখি এরা কী করছে। বাচ্চাগুলো পড়তে বসেছে না,
কি সুন্দর পড়াশোনা হচ্ছে বল তোদের। কোথায় গেলি রে মুন? কোথায়? এই যে কুক দে, কুকি।
এই যে মেয়ে ঘুমোচ্ছে, মেয়েও এখনও ওঠেনি। ও যেহেতু স্কুল নেই সেভাবে পড়ার চাপটাও নেই। ওরা উঠে পড়তে বসে গেছে। ও এখনও যে চোখ ইয়ে করছে, মানে ঘুম ছাড়তে চাইছে না আর কি। আর ওদেরও দোষ নেই, বাচ্চা তো রাত্রিবেলা প্রচণ্ড গরম, ঘুমোতেই পারছে না। আর এদিকে বন্দনা সব প্লেট চামচ গ্লাস সব ধোয়া ধুয়ে নিচ্ছে। আর বনু ভাই গেছিলো বাজার, বাজার নিয়ে চলে এসেছে, বুঝতেই পারছেন জামাই ষষ্ঠীর বাজার। তো কচু ভাই গেছে মাংসটা নিয়ে আসতে। আজকে মাটন চিকেন দুই হবে, কারণ অনেকে বাচ্চাগুলো চিকেন খায় না, এই জন্য মাটন হবে, চিকেন হবে, চিংড়ি হবে, দই কাতলা হবে। চার চারটে জামাই বলে কথা। এবছর প্রথম এতগুলো জামাই আসছে। গত বছর শুধু দিব্যেন্দু এসেছিলো, আমাদের মেজো জামাই। আর এবছর চার জামাই আসছে, দিব্যেন্দু আসতে পারছে না, কারণ সুমনা প্রেগনেন্ট, এই জন্য সুমনা আসতে পারবে না বলে আর দিব্যেন্দুও আসছে না। আর এই যে গতকাল রাত্রিবেলা আমরা সন্ধ্যাবেলাতেই পেঁয়াজ রসুন আদা সব ছাড়িয়েই রেখেছিলাম, এই যে ডিবাই করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নিয়ে এসেছি। আর এদিকে এই যে মুনসোনা তার চিপস কিনেছে, ওতে একটা গিফট পেয়েছে, এই জন্য নাচ করছে। আর বনু ভাই ওকে দেখাচ্ছে, দেখো এইভাবে নাচতে হয়, মজা করছে। আমাদের ওকে নিয়েই খুব সুন্দর সময় কেটে যায়। আর এদিকে দেখি এই বড় জামাই, বড় মেয়ে, নাতি নাতনি, তারপর সেজো মেয়ে, সেজো জামাই সব চলে এসেছে। বাকি রয়েছে ভাগ্নি। এই যে সব রেডি করে রাখা রয়েছে, রেখে রেখে অপেক্ষা করছি কখন আসবে। আমার শরীরটাও খারাপ একটু। আর বুবাই নিরঞ্জন এখনও আসেনি। আর কৃষ্ণা এইমাত্র আসলো, বুবাই নিরঞ্জন এইমাত্র আসলো। কৃষ্ণা ওই যে এসেই স্নান করে নিয়েছে, কৃষ্ণা বিকাশ। আর সবাই অপেক্ষা করে আছি জামাইদেরকে ফোঁটা দেবো। চার জামাই আর এক জামাই আর দু জামাই আসলেই মোটামুটি সব কমপ্লিট হয়ে যেত, মনোবাসনা পূর্ণ হতো। এই যে ধূপ, চন্দনা ধূপ প্রদীপ সব জ্বালিয়ে দিচ্ছে। আর সমস্ত কিছু রেডি করে এবার আমরা সব জায়রা মিলে ফোঁটা দেবো জামাইদেরকে।
চিত্রা শাক বাজাচ্ছে। আর বড়দি ভাই আমাদের যেহেতু বড়, ও আগে জামাইদেরকে ফোঁটা দেবে, তারপর আমাদের পরপর ফোঁটা দেয়, আগে বড় তারপর মেজো, এইভাবে চলে। এটা হচ্ছে ষষ্ঠী, ওই যে সুতো ধান দুব্বো দিয়ে যে সুতোটা বাঁধে, সেই সুতোটা সব সব জামাইদের হাতে বড়দি ভাই বেঁধে দিচ্ছে। এটা হচ্ছে ভবেশ, বিকাশের হাতে বেঁধেছে, মৃণাল, ভবেশ আর নিরঞ্জন সবার হাতে বেঁধে দিয়ে তারপর ফোঁটা দেবে। আর এই যে মুনসোনা চারদিক ঘুরছে, আজকে খুব আনন্দ, সবাই এসেছে, পিসিমণিরা এসেছে, সব পিসেমশাইরা এসেছে, খুব আনন্দ করছে। আর আজকের দিনটার জন্যই আমরা শাশুড়িরা সবাই অপেক্ষা করে থাকি বছরে এই একটা দিনের জন্য, কবে আমাদের সব জামাইরা আসবে আর আমরা খুব আদর যত্ন করব। আর যে বড়দি ভাই পাখার বাতাস দিয়ে দিচ্ছে, এরপর মেজদি ভাই, যে বিকাশ সব থেকে বড়, মানে আমার ভাগিন জামাই। আর এটা হচ্ছে মৃণাল, আমাদের বড় বড় জামাই, কিন্তু হিসেব মতো মেজো জামাই। আর এটা হচ্ছে সেজো, মেজো আসেনি। আর ও কি বলবো নিরঞ্জনকে, ও ল, তারপরে ফুল, তারপর ছোট, এখনও আমার মেয়ে মানু, তারপর তুতুল। আর এই যে নাতি সাহেব চারদিক ঘোরাঘুরি করছে। এবার আমার পালা, বড় জামাইকে দিয়ে শুরু করেছি। পরপর ফোঁটা দিয়ে দিচ্ছি। এবার আমার পরে দেবে কে, বন্দনা, তারপর দেবে চিত্রা। এই যে পাখার বাতাস খাম করে দিচ্ছি একটু, এই জন্য সবাই হাসাহাসি করছে যে সবাই জোরে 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 জোর করে বাতাস করো। প্রচুর প্রচণ্ড গরম তো, প্রদীপ জ্বালিয়ে রাখা যায় না, কারণ প্রদীপ যদি জ্বালিয়ে রাখতে হয় তাহলে ফ্যান অফ করতে হবে, আর ফ্যান অফ করলে তাহলে থাকাই যাবে না, মানে এত গরম। আর এই যে বন্দনা করে দিচ্ছি, বন্দনার এবার, তারপর রুমা দেবে, তারপর চিত্রা, তারপর মঞ্জু। সবার শেষে আজকে তারপর ভাত খাবে, প্রায় তিনটে বেজে যাবে। কারণ কি ওরা এসেছে দেড় দেড়টা দুটোর দিকে, বুবাই আর নিরঞ্জনে। এবার আসার পর ওরা জল টল খেলো, খেয়ে তারপর তো আসবে, এই জন্য দেরি। না হলে মৃণাল সব সব থেকে আগে এসেছে, তারপরে বিকাশ এসেছে, তারপর ভবেশ এসেছে। ওরা মোটামুটি টাইমে চলে এসেছে। নিরঞ্জন স্কুল করে তারপরে এসেছে, তো এই জন্য দেরি হয়ে গেল, আসতেও একটু টাইম লেগেছে। যে রুমা করছে, এবার চিত্রা করবে, ফোঁটা দেবে, তারপর মঞ্জু দেবে, তাহলে এবার খেতে দিয়ে দেবো। আজকে খুব খুব আনন্দের দিন, আবার মনটাও খারাপ লাগছে এইসব এত মানে আমাদের Sonar songsar ছেড়ে আমি এবার চলে যাব অনেক দূরে একা একা। সেখানে একটা বছর পুরো সবার সাথে কাটালাম, কিন্তু মনটা ভারাক্রান্ত হয়ে আসছে ভাবলেই যে একা একা থাকতে হবে। মানুকে নিয়েও খুব কষ্ট হচ্ছে, ও সব ভাই বোনেদের সাথে সব সময় মানে একা শুধু ঘুমোয়, বাকি সময়টা সব ভাই বোনেদের একসাথে কাটায়। ওখানে গিয়ে একদম একা হয়ে যাবে, এই ভেবেই মনটা খুব খারাপ লাগছে। কিন্তু কী করব, আবার আসবো আমরা, অবশ্য মাসে একবার করে আসি। আর এই যে চিত্রার বাতাস করা দেখছেন, ও সবাইকে ওই যে সবাই বলেছে জোর জোর করে বাতাস করতে, এই জন্য জোর জোর করে বাতাস করছে। আর এরপরে মঞ্জু করবে, তারপরেই ওদেরকে খেতে দিয়ে দেবো, দিয়ে আমরা খাবো। আজকে ষষ্ঠী তো সবাই ষষ্ঠী করবে করবে। আর উপোস রয়েছি সকাল থেকেই। আমি অবশ্য উপোস নেই, কারণ আমার শরীরটা খারাপ, ডাক্তার একদমই খালি পেটে থাকতে নিষেধ করেছে। এই জন্য আমি শুধু একটু জলমুড়ি খেয়েছি, খেয়ে ফোঁটাটা দিচ্ছি, দিয়ে তারপরে খাবো। কারণ একদম ডাক্তারে বারবার নিষেধ করেছে যেন খালি পেটে না থাকি, খালি পেটে থাকলে আমার খুব ক্ষতি হবে। এই জন্য ডাক্তারের কথা অনুযায়ী শুধু জলমুড়ি খেয়েছি। এই যে চার জামাই, এই যে ভাতও রেডি করা হয়েছে, আমরা এদিকে ফোঁটা দিচ্ছি, ওইখানে ওইদিকে বৌমা সমস্ত কিছু রেডি করে নিয়েছে, খাবার সব বেড়ে তরকারি টরকারি সব সাজিয়ে সুন্দর করে একদম রেডি করে সবাই ঋষি টিসি সবাই লেগেছে, সব মেয়েরা নিয়ে চলে এসেছে। আমরা ফোঁটা দিতে দিতে এখানে সমস্ত কিছু রেডি হয়ে যাচ্ছে। এই যে চন্দনা দই দিচ্ছে, সব সাজাচ্ছে, আর আমি বন্দনা সবাই মিলে মোটামুটি সাজিয়ে দিচ্ছি। আর জামাইরা বসে আছে কতক্ষণ, খিদেই বেচারাদের একদম অবস্থা খারাপ, শাশুড়িদের থেকেও জামাইদের আরও খিদে পেয়ে গেছে, কারণ ওরা কখন বাড়ির থেকে খেয়ে এসেছে। আর প্রচণ্ড গরম তো, এমনি শরীর একটু দুর্বল হয়ে যায় এই গরমে, তার মধ্যে আবার অনেক বেলাও হয়ে গেছে। আজকে হয়েছে সব পাঁচ ছ রকমের ভাজা হয়েছে, ডাল, চিংড়ি মালাইকারি, দই কাতলা, মটন, চিকেন, চাটনি, দই, মিষ্টি, পায়েস, আম, পাঁপড়।
জামাইদেরকে খেতে দিয়ে তারপর আমরা খাবো। আজকে দিনে সবার রাস্তাতে প্রচণ্ড ভিড়, সবাই ছুটছে শ্বশুরবাড়ি, সব জামাইরা মেয়েরা। আমরাও যেতাম, কিন্তু যেহেতু আমাদের জামাইরা আমাদের বাড়িতে আসবে, আমরা যদি চলে যাই কেমন হবে না, খারাপ লাগবে, তাহলে ওদেরকে কে আপ্যায়ন করবে, এই জন্য আমরা গেলাম না। এই জন্য আমার আমার মাসি আমাকে নিয়ে যায়, মেজো মাসি, মা নিয়ে যায় না, কিন্তু মা মায়ের মায়ের থেকেও বেশি আমার মাসি, সে আমাকে ফোঁটাতে নিয়ে যায় জামাইকে আমাকে প্রতি বছর। কিন্তু এবছর যায়নি, মাসির খুব মন খারাপ। সে বলছে তোর জামাইদেরকে তোরা ফোঁটা দিবি, আমার জামাইকে আমি দেবো না। কিন্তু এবছর যেহেতু তিনটে জামাই নতুন তো এসেছে, এই জন্য আর গেলাম না। চলুন, জামাইদেরও খাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে দিয়ে সব জায়েরা মিলে পান খেতে বসেছি। সব বড় জামাই পান এনেছে, বড় জামাই না, সব জামাইরা মিলেই পান এনেছে। তো খেতে বসেছি পান, আর সব জায়েরা একটু গল্প করছি। ফ্যান এই বাতাসে একটু ভালোও লাগছে। এরপর গিয়ে একটু শোবো, কারণ সারা দুপুর অনেক পরিশ্রম গেছে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে পরের ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।